Payment money, 670.
Where is the ticket?
I catch up your ticket,
You first give me the ticket, then I will pay you.
but you go inside, it's not allowed because no ticket.
হ্যাঁ,
Me, I will go inside. I will my friends.
you give me the ticket, I will go to there. তো ফাইনালি আমি এখানে ওই পাশে যে মেইন জেটিঘাট ছিল, সেই জেটিঘাট থেকে আরও দূরে এই পাশে আসছি। ওরা আমাকে 10 মিনিটের মতো বসায় রাখছে। 10টা বাজার, আমার 10টার সময় আমার ফেরি, 10টা বাজার 5 মিনিট আগে আমাকে এসে টিকিট দিছে। নর্মালি টিকিটের প্রাইস হচ্ছে 360 টাকা, কিন্তু ওরা এটা মানে আরও এক্সট্রা টাকা বেশি রাখছে, মানে কাইন্ড অফ একটু স্ক্যামার আর কি। মানে আমি যদি এটা বাইরে থেকে কাটতাম তাহলে আরও কমে পড়তো। এখন বাজে সকাল 7:10। আমি বের হইছি, আজকে বোহল যাব। তো বোহলে যাওয়ার জন্য আগে আমাকে এখান থেকে যেতে হবে হচ্ছে PR1 টার্মিনালে, অর্থাৎ জেটি ঘাটে যেতে হবে। এখন সেখানেই যাব। তো এখান থেকে যাওয়ার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে হয় আপনি গ্র্যাব নিয়ে বা মুভিট অ্যাপে মোটর বাইক নিয়ে আপনি যেতে পারবেন, অথবা আরেকটা হচ্ছে গত দিন আমি যে লেগুনাতে করে গেছিলাম, এই লেগুনা একদম ওই পিয়ারের অর্থাৎ ওই জেটি ঘাটের কাছাকাছি যায়। তো আমি চিন্তা করতেছি আমি ওই লেগুনাতে করেই যাব এবং ওখান থেকে সকাল 7টা, 8টা, 9টা, 10টা, 1 ঘন্টা পর পর একটা করে জাহাজ থাকে, জাহাজগুলো নিয়ে যায়। প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে বোহল যাইতে। আমি যেই লেগুনাতে উঠছিলাম সেই লেগুনাতে করে আমি একদম জেটি ঘাটের ঠিক অপোজিটের রাস্তায় এসে নামছি। লাকিলি এটা আমার জন্য ভালো হয়েছে, আমার হাঁটতে হচ্ছে না। আমি জাস্ট শুধু এই যে সোজা যে রাস্তাটা আছে এই রাস্তার অপোজিটেই আমাকে যেতে হবে, মানে ওই যে দূর থেকেই দেখা যাচ্ছে রাস্তাটা, শুধু আমাকে ক্রস করলে ওই পারে হচ্ছিল জেটি ঘাট। আমি এখন ওখানেই যাব। Before 11:25, don't you have any boat over there? Ocean Jet. Oh, okay, thank you. উনি আমাকে বললো যে ওশান জেটে দেখা করতে। ওশান জেট কোনটা?
Ocean Jet.
Ocean Jet
Yeah, 10 a.m.
10।
Yeah, come on. Ticket. You have ID?
হ্যাঁ,
Yeah, ID first.
Lara ni.
এখানে এসে বলতেছে যে Ticketing অফিসে রিপেয়ার চলতেছে, যার কারণে Ticket ভিতর থেকেই দিবে।
Ma'am, prasa ka ma'am, buol ka. Ano ma'am, 440.
পাসপোর্ট চাচ্ছে, দেখি।
What time now? What time?
It's 9:35.
10 a.m. Now 10. To be gone.
10, yeah, Tubigon 10.
Only one way or round trip? You're not sure when you come back here.
When I come back here, I'm not sure. But what is the time for your ferry from Tubigon to here?
These stories are 10, 10, 10. Now, only 1 hour.
No. From Tubigon to here.
To here.
Yeah.
Same, same.
What time?
7, 7 p.m. Then, yeah, 7 p.m.
7 p.m.
and 10 p.m.
Then before 7, do you have any
1 p.m.
1 p.m.?
1 to 10 a.m.
Oh, okay.
To 7 a.m.
Okay.
First trip.
7 a.m. first trip.
First trip. Come, yeah.
7 a.m. or p.m.?
A.m. 7 a.m. First trip. Then 10 a.m. Then to 1 p.m. Come back, come back.
In the evening, do you have any ferry from Tubigon to Cebu?
Yeah, this is come back. Tubigon to Cebu. First trip is 10 a.m. 10 to 10.
Today or tomorrow?
Tomorrow.
No.
Today.
Yeah, today.
Today is last trip is 7, 7.
7 p.m.
Yeah.
Evening 7 p.m. is the last trip.
Last trip, yeah.
Okay.
Payment money, 670.
What is the ticket?
I catch up your ticket.
First, you first give me the ticket, then I will pay you.
But you go inside, it's not allowed because no ticket.
হ্যাঁ।
Me, I will go inside. I will my friends.
No, you give me the ticket, I will go to there.
Go inside.
তো ফাইনালি আমি এখানে ওই পাশে যে মেইন জেটিঘাট ছিল, সেই জেটিঘাট থেকে আরো দূরে এই পাশে আসছি। ওরা আমাকে 10 মিনিটের মতো বসায় রাখছে। 10টা বাজার, আমার 10টার সময় আমার ফেরি, 10টা বাজার 5 মিনিট আগে আমাকে এসে টিকিট দিছে। নর্মালি টিকিটের প্রাইস হচ্ছে 360 টাকা, কিন্তু ওরা এটা মানে আরো এক্সট্রা টাকা বেশি রাখছে, মানে কাইন্ড অফ একটু স্ক্যামার আর কি। মানে আমি যদি এটা বাইরে থেকে কাটতাম তাহলে আরো কমে পড়তো। তো যাই হোক, একটা শিক্ষা তো হইল, একটু স্ক্যামারের পাল্লায় পড়ছিলাম। মানে আমি তো ফার্স্টে চিন্তায় ছিলাম যে আমার টিকিটটা দিবি কিনা, এবং পরে যখন টিকিট নিয়ে আসছে তারপরে আমাকে বলতেছে যে আগে টিপ দিতে। অলরেডি 300 টাকা রাখছে, এর মধ্যে আবার ও টিপ চাচ্ছে। আবার আমাকে বাইকে করে নিয়ে আসছে অনেক দূর, মেইন টার্মিনাল থেকে এই টার্মিনালটা হচ্ছে অনেক দূর, প্রায় 1 কিলোমিটারের বেশি। আমার হাতে সময় ছিল মাত্র 3 মিনিট, তাও এর মধ্যে আবার চেক ইন আছে। তো চেক ইন শেষ করে পরে বাইকের জন্য পরে 100 পেসো চাচ্ছিল, পরে আমি যাই হোক 50 পেসো দিয়েছি।
ফেরিগুলো অনেকটা আমাদের দেশের ফেরির মতোই মনে হচ্ছে। নিচে বাস আছে, এই সাইডগুলোতে বাস, ট্রাক এগুলো থাকে, আর প্যাসেঞ্জারদের জন্য উপরে। মাত্র জাহাজ থেকে নামলাম, এখন পোর্টটা আগে পার হইতে হবে। পার হয়ে ওই পাশে দেখি কোনো ট্যাক্সি বা কোনো বাইক পাওয়া যায় কিনা, তাহলে সেখান থেকে যাইতে হবে চকলেট হিলসে। আমি এখন একটা বাসে উঠছি, এই বাসটা হচ্ছে কারমেন পর্যন্ত যাবে। এখানে প্রচুর পরিমাণে scammers আছে, মানে পোর্ট থেকে বের হয়ে একদম সোজা বের হয়ে আসলেই হাতের বামেই হচ্ছিল এখানে বাস টার্মিনাল আছে। এখানে জাস্ট যে কাউকে জিজ্ঞেস করলে পরে যে চকলেট হিলসটা মূলত হচ্ছিল আগে কারমেনে যাইতে হয়, চকলেট হিলসে যাওয়ার আগে তো কারমেন পর্যন্ত বাস আছে, এবং এই বাসটা হচ্ছিল 100 পেসোতে নিয়ে যাবে কারমেনে। বাট আপনি যদি এখানে যেই ছোট ছোট যে বাইক আছে বা অন্য আরও আদার্স যেগুলো আছে ট্রান্সপোর্ট, সেগুলোতে যদি যান তারা মিনিমাম 1000 থেকে 1500 এরকম পেসো চার্জ করে। সো এইগুলো থেকে প্রচুর সাবধান, কারণ আমি পোর্ট থেকে এখান পর্যন্ত আসা পর্যন্ত আমাকে মানে অনেকজন বেশ কয়েকবার ধরছে এবং বোঝানোর চেষ্টা করছে, বাট তারা সবাই 1000 থেকে 1500 পেসো করে চাচ্ছে। এবং আমি ওখানে গিয়ে পরে বাস স্টেশনে একজনের সাথে কথা বললাম, পরে উনি বললো যে এখানে লোকাল কিছু বাস আছে যেগুলো কারমেন পর্যন্ত যায়, এবং সেটা ছিল মাত্র 100 পেসোতে। তো আমি কারমেন থেকে কারমেন এসে নামছি, প্রথমে তুবিগন থেকে, তারপরে কারমেন থেকে আসছি এখানে চকলেট হিলসের সামনে। এখানে চকলেট হিলসের সামনে এখান থেকে টিকিট নিতে হবে 100 পেসো করে per person.
Ba? Hello, sir.
Hello, One.
How many, sir? 100.
আমাকে আর হেঁটে উঠতে হবে না, তারা এখান থেকে এই সার্ভিসটা দিবে, ফ্রি শাটল বাস এই 100 টাকার বিনিময়ে। এটাই হচ্ছিল চকলেট হিলস। এই টোটাল এরিয়াটা প্রায় 50 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, এবং এখানে আসলে মেইনলি হিলস বলার কারণ হচ্ছে এখানে টোটাল জায়গার মধ্যে ছোট ছোট টিলার মতো উঁচু আছে, এগুলা মানে দেখতে অনেকটা বলের মতো, এবং এইগুলাকে চকলেট বলার কারণ হচ্ছে ড্রাই সিজনে এগুলার কালারটা অনেকটা চকলেটের মতো, মানে হালকা ব্রাউন কালারের মতো হয়ে যায় ড্রাই সিজনে। যদিও এখনও ফুল ড্রাই সিজনটা আসে নাই, কিন্তু কিছু কিছু আছে যেগুলা মানে বাদামি কালারের মতো দেখা যাচ্ছে, যার কারণে এই জায়গাটার নাম হচ্ছে হলো চকলেট হিলস দেওয়া হয়েছে। আমি এখন বের হয়ে যাচ্ছি, কারণ আমাকে আবার 4টার মধ্যে কারমেনে পৌঁছাইতে হবে। 4টার পরে কারমেন থেকে আর কোনো বাস চলাচল করে না তুগি বনের জন্য।